অনেকে বলেন যে দাদা, আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে দীক্ষা নিতে চাই, কিভাবে দীক্ষা নেব এবং কি কি নিয়ম কানুন আছে? তো সেই এক শুভ মহেন্দ্রক্ষণ আপনাদের জন্য বা সেই সুবর্ণ সুযোগ চলে এসেছে আগামী 22 তারিখ। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগামী 22শে অক্টোবর বুধবার, অর্থাৎ ভাইফোঁটার আগের দিন আমাদের ভারত সেবাশ্রম সংঘের সোনারপুর খড়িগাছি শাখায় বাৎসরিক উৎসব, সেখানে দীক্ষাদানের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা সেখান থেকে দীক্ষা গ্রহণ করতে পারেন এবং আপনাদের গুরুকরণ করতে পারেন। এবারে আপনারা প্রশ্ন করবেন যে দাদা, এই দীক্ষা নিতে গেলে কি নিয়মকানুন আছে, কি কি নিয়মকানুন আমাদের মানতে হবে বা কিভাবে আমরা এই দীক্ষাদানের যোগাযোগ করব। তো আপনাদের বলবো, স্ক্রিনে দেওয়া যে দুটি নম্বর দেখতে পাচ্ছেন, এই দুটি নম্বরের মাধ্যমে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই দীক্ষাদান বা দীক্ষা নেবেন এই বিষয়ে আপনারা আগে থেকে নাম নথিভুক্ত করে রাখতে পারেন। কি নিয়ম আছে? নিয়ম কিছুই নয়, নিয়ম একদম সাধারণ বা স্বাভাবিক। দীক্ষা নেওয়ার আগের দিন আপনারা নিরামিষ খাবেন। দীক্ষা নেওয়ার আগের দিন আপনারা নিরামিষ খেয়ে থাকবেন এবং যেদিন দীক্ষা নিতে আসবেন, মায়েদের ক্ষেত্রে আপনারা শাড়ি পরে আসবেন এবং দাদারা আপনারা ধুতি পাঞ্জাবি পরে আসবেন। এরপরে আপনাদের যে দ্রব্যগুলি আনতে হবে দীক্ষা নিতে গেলে, সেটি হলো 5টি হরিতকি, 2টি ছোট ফুলের মালা এবং অল্প কিছু ফুল, অল্প বেলপাতা। এরপরে আর আনতে হবে আপনাদের কিছু ধূপ আর দু একটা মোমবাতি, একটু ঠাকুরের পুজোর জন্য মিষ্টি, একটু ফল, আর আপনার সাধ্যমতো গুরু যিনি আপনার দীক্ষা দেবেন, অর্থাৎ যিনি দীক্ষা গুরু, তাকে যদি আপনি মনে করেন যে একটা ধুতি দেবেন বা কোনো বস্ত্র দেবেন, দিতে পারেন। যদি কোনো মনে করেন প্রণামী দেবেন, সেটা আপনাদের ব্যাপার। এবং এই সমস্ত বিষয়টা সাজিয়ে নিয়ে আপনারা একটা ডালাই করে বা একটা থালায় করে, স্টিলের থালা বা ইত্যাদি আপনারা যেরকমই পারবেন তাতে করে নিয়ে আসবেন। এই জিনিসগুলি লাগে একদম সাধারণ। আর একবার বলে দিচ্ছি, 5টা হরিতকি, 2টি ফুলের মালা, অল্প একটু ধূপ আর অল্প এক দুটো মোমবাতি, আর সেই সাথে 2-5টা মিষ্টি, অল্প একটু ফল, এই। আর সেই সাথে অপশনাল হিসাবে যদি আপনারা মনে করেন যে আপনার যে গুরুদেব হবেন, মানে আপনি যার কাছ থেকে দীক্ষা নেবেন, আপনার সেই দীক্ষা গুরুকে আপনি যদি মনে করেন কোনো বস্ত্র প্রদান করবেন, একটা বস্ত্র দিতে পারেন, আর আপনার সাধ্যমতো প্রণামী, এটাই লাগে, এর বাইরে আর কিছু নেই। এবার আপনারা জিজ্ঞাসা করবেন যে দাদা, দীক্ষা আমরা কি কি মন্ত্রে নিতে পারি? তো আমাদের ভারত সেবাশ্রম সঙ্ঘে বেসিক্যালি 3টি মন্ত্রে দীক্ষা হয়। একটি হলো শ্রীকৃষ্ণ মন্ত্র, একটি হলো শিব মন্ত্র এবং অপরটি হলো শক্তি মন্ত্র। এই তিনটে মন্ত্রের যে মন্ত্র আপনাকে ভালো লাগবে, যেই দেবী দেবতা আপনার ভালো লাগবে, আপনি সেই মন্ত্রে দীক্ষা নিতে পারবেন।
এরপরে আপনাদের প্রশ্ন থাকে যে দীক্ষা নেওয়ার পরে করণীয় কি। দেখুন, দীক্ষা নেওয়ার পরে করণীয় কি সেটা আপনাদের গুরু বলে দেবে, তবে আমি বলে দিই তেমন কিছু করণীয় নয়। আপনাদেরকে সপ্তাহে একটা দিন নিরামিষ খেতে হবে। কেউ যদি ধরো আগে থেকে কোনো একটা দিন নিরামিষ খান, অনেকে বৃহস্পতিবার নিরামিষ খান বা অনেকে শনিবার নিরামিষ খান, সেই দিনটা পালন করলে চলবে। এরপরে আপনি গুরুর নাম করবেন আর সঙ্গের সেবা কার্যের সঙ্গে যুক্ত হবেন, আর বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যখন যেমন পারবেন যেতে পারবেন, যাবেন, সেবা কার্যে আপনি পারলে সাহায্য করবেন, নিজে সশরীরে গিয়ে করতে পারেন, দূর থেকে করতে পারেন, যেমন। আর বাদবাকিটা আপনার গুরুদেব বলে দেবে। তো এই হলো নিয়মকানুন, একদম সহজ সরল স্বাভাবিক নিয়মকানুন। এবং ডেটটা আবার বলে দিচ্ছি আপনাদের, 22শে অক্টোবর বুধবার, ভাইফোঁটার আগের দিন সকাল 9টা থেকে দীক্ষা প্রদান, তার পূর্বে আপনারা চলে আসবেন। সকাল 9টা থেকে, টাইমটা মনে রাখবেন, হয়তো আপনারা দুপুরবেলা চলে এলেন তখন কিন্তু হবে না, আপনারা সকাল 9টার আগে দীক্ষা নিতে চলে আসবেন। এবং দীক্ষা যতক্ষণ না নেবেন আপনারা উপবাসে থাকার চেষ্টা করবেন। অনেকের ক্ষেত্রে হয় হয়তো সুগার রুগী বা প্রেশার রুগী উপবাস থাকতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা একবার এই নম্বরে ফোন করে নেবেন, তাহলে আপনাদের যে গুরুদেব থাকবে তার সাথে কথা বলে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা এই দুটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন যারা দীক্ষা নিতে পারেন। এই সুবর্ণ সুযোগ, সোনারপুর খড়িগাছি ভারত সেবাশ্রম সংঘ, ল্যান্ডমার্ক আপনাদের বলে দিচ্ছি। শিয়ালদা থেকে আসবেন ট্রেনে করে যারা, সোনারপুর স্টেশনে নামবেন, সোনারপুর স্টেশনে নামবেন, বা এদিক থেকে যারা আসবেন নামখানা বা বকখালি বা কাকদ্বীপ এদিক দিয়ে আসবেন, আপনারা সোনারপুর রেলওয়ে স্টেশনে নামবেন। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবেন ডাউন লাইনের দিকে, অর্থাৎ বারুইপুরের দিক থেকে আসবেন, এসে ওই যে ডাউন লাইন, ওই ডাউন লাইনের বাইরে বেরোবেন। বাইরে বেরিয়ে ওখানে জিজ্ঞাসা করবেন যে সোনারপুর খড়িগাছি যাব, টোটো কোথা থেকে পাবো, তো ওখানকার লোকেরা দেখিয়ে দেবে, ওই টোটোতে আপনারা চলে আসবেন। টোটোতে মাত্র 10 থেকে 15 টাকা মনে হয় ভাড়া নেয়, 10 থেকে 15 মিনিট টাইম লাগে। আপনাদের একদম সোনারপুর খড়িগাছি ভারত সেবাশ্রম সঙ্ঘের সামনে লাভিয়ে দেবে। আপনারা সকাল 9টার আগে চলে আসবেন, কারণ 9টা থেকে দীক্ষা প্রদান শুরু হবে। পূর্বে আচরণবিধি থাকে, পূজ্যপাদ স্বামীজিরা আপনাদেরকে কি আচরণ করতে হবে না করতে হবে সেটাই বলে দেবেন, একটু ভালো করে বিস্তারিতভাবে আপনারা শুনে নেবেন। তো আপনারা আসতে পারেন খুব সুন্দরভাবে, এবং এদিন সারা দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে। এরপরে দীক্ষা প্রদানের পরে স্বামীজিরা সঙ্গীত পরিবেশন করবেন, তারপরে মহাবৈদিক শান্তিযজ্ঞ আছে, এরপর ভগবানের জন্য মহা অন্নকূট ভোগ প্রদান হবে এবং তারপরে সমস্ত ভক্তদের জন্য প্রসাদ বিতরণ হবে। তো আপনারা এই অনুষ্ঠানে আসুন, এই শান্তিযজ্ঞে, এই বৈদিক শান্তিযজ্ঞে আপনারা আহুতি দিন, আপনারা দেশ দশের পরিবারের মঙ্গল প্রার্থনা করুন। এই প্রার্থনা আপনাদের কাছে করি। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আপনারা আসুন এবং দীক্ষা নিন, অবশ্যই করে আসবেন। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, দীক্ষা কিনি কোন স্বামীজি দেবেন সেই ব্যাপারটা বলতে একটু ভুলে গেছি, তো সেটা বলে দিই। সেটা হলো যে এখানে দীক্ষা দেবেন পূজ্যপাদ দিব্যানন্দ স্বামীজি, পূজ্যপাদ দিব্যানন্দ স্বামীজি তিনি দীক্ষা দেবেন। আপনারা চলে আসুন সবাই। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। নমস্কার, ভালো থাকবেন।